দায়ুসের জন্য জান্নাত হারাম। দায়ুস হল কোন ব্যক্তি? যেই ব্যক্তি তার ছেলে সন্তান, স্ত্রী, মেয়ে এদেরকে পর্দার ব্যবস্থা করে দেয় না, পর্দার জন্য কোনো আদেশ দেয় না, পর্দার জন্য কোনো বাধা প্রয়োগ করে না, কোনো অন্য পথ অবলম্বন করে না, তাদেরকে আল্লাহ রাস্তায় ছেড়ে দিয়েছে। নামাজ পড়ে না, কয় বাবা তোমার ছেলে নামাজ পড়ে না কেন? করে আল্লাহ রাস্তায় ছেড়ে দিছি, আল্লাহ রাস্তায় ছেড়ে দিছে। আবার যদি কোনো একটা সন্তান এসে ওই সন্তানের গায়ে হাত দেয়, বাবা ও আগে উপস্থিত, ঠিক কিনা? বাবা আগে উপস্থিত। কোন একটা সমস্যা হয়েছে, তুমি কার ছেলে? আমার অমুক ছেলে, তোমার নামে তো মামলা হয়ে গেছে, বাবা আগে হাজির, আমার সন্তান। আবার বলে কি, আল্লাহ নামে ছেড়ে দিছে রে, আল্লাহ নামে ছেড়ে দেয় সন্তান রে পিতা ছাড় পাবে না। মেয়েরে ছাড়ে দেয়, মেয়েরে বলে কি ওরে আল্লাহর নামে ছেড়ে দিয়েছি, আমার কোনো কথা শোনে না। আল্লাহর নামে ছেড়ে দেওয়ার মানে ও পিতা তুমি কোনোদিনও আল্লাহর জন্য আল্লাহর কাছে ছাড় পাবা না, আল্লাহ ধরবে। ওই মেয়েই বলবে আল্লাহ এই যে আমার পিতা এত বড় করছে, আমারে পর্দার ব্যবস্থা করে নাই, আমার সুশিক্ষা গ্রহণ করায় নাই, দিনের কোনো শিক্ষা আমারে দেয় নাই, আল্লাহ ওকে আগে ধরে আনেন, ওরা ধরে আনে, ওরে পারাবো আজকে আমি, ওই বাবারে পারাবে। এটা আমার কথা না, আল্লাহর কোরআনের কথা। রব্বানা আরিনাল্লাযিনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আপনি আপনার মেয়ের পর্দার ব্যবস্থা করে দিবেন। যাই হোক, দীর্ঘ আলোচনা ওদিকে যাব না। ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক, 2 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদের মধ্য থেকে তুই তোর কণ্ঠের ধারা, তোর কণ্ঠের স্বর ধারা, যাদেরকে তুই পারিস তাদেরকে তুই পথভ্রষ্ট করতে থাক। শয়তানরে বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস রে, এই ইবলিস, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক, সূরা ইসরার 64 নম্বর আয়াত। এই ইবলিস, তুই তোর কণ্ঠের স্বর, তোর কণ্ঠধারা, তুই যাদেরকে পারিস তাদেরকে তুই পথ ভ্রষ্ট করতে থাক, তাদের মধ্য থেকে যারা তোর পক্ষে আছে। আর মুমিন বান্দা কোনোদিন এই সব অকাট্য, এই সব নাজায়েজ, এই সব গান বাদ্যযন্ত্র কোনোদিনও তারা বরদাস্ত করে না। বাদ্যযন্ত্র হারাম, গান হারাম, এসব শুনে শুনে মানুষ আত্মার তৃপ্তি মুনাফিকের জন্ম দেয়। গান বাদ্যযন্ত্র মুনাফিকের জন্ম দেয়, যেমন পানি শাকসবজির জন্ম দেয়। আবার পক্ষান্তরে জিকির, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ, আল্লাহ রব্বুল আলামিনের জিকির মানুষের অন্তরে ইমানের ফলন ঘটায়, যেমন পানি শস্য ফলের জন্ম দেয়, ইমানের ফলন ঘটায় আল্লাহ রব্বুল আলামিনের জিকির, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত। আর বাদ্যযন্ত্র গান এগুলা মানুষকে মুনাফিকের দিকে নিয়ে যায়, ধ্বংসের দিকে নিয়ে যায়। ইবনে হজম রহমাতুল্লাহ আলাইহি বলেন, গান বাদ্যর ধারা, পর নারীর কণ্ঠের ধারা, পর যুবকের কণ্ঠের ধারা, যেই যুবক যেই নারী তার আত্মার তৃপ্তি অনুভব করবে, এরা হারাম। আছে না? এমন শিল্পীর কণ্ঠ অনেক সুন্দর, ভালো লাগে শুনলে পরে অন্তরটা শীতল হয়ে যায়, আহ কি সুন্দর তিলাওয়াত। এরকম অনেকে শোনে। বিশেষ বিশেষ কিছু শিল্পী আছে, আব্দুল আলিম, তারপর বায়ুল, কি সরকার যেন আছে একটা, হানিফ সরকার, আরো কি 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 যেন আছে, এরকম অনেক নাম আছে যারা পালা গান, গাজির গান, বয়াতি গান, বাউল গান, এইসব ভাটিয়ালি গান, কাওয়ালি গান, যত প্রকারের গান আছে, এসব গান যারা শোনে তাদের দেখবেন, যারা আবার যুবকরা আছে অনেক, কিছুদিন আসছিল একটা গান, কি যেন নাম, শামস না কি যেন একটা নাম, এর গান পাড়ায় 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 পাড়ায়, ঢাকা অলিগলি সব জায়গায় গান, খালি শামসের গান, কি জানো শামস, হ্যাঁ শামস ভাই নাকি শ্যাম, শ্যাম ভাই জানো, এর গান চলছে, আইরা চলা চলছে, খালি মনের আগুন ধরা। এত যুবকের মনের ভিতর আগুন, এই আগুন তারা নিবে গান শুনে শুনে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। যুবক গান শোনে, গান শুনে শুনে তারা আত্মার তৃপ্তি অনুভব করে, এটা হারাম। ওই যুবক যদি ওই অবস্থায় মৃত্যুবরণ করে, যুবকের সোজা তাকে ফেরেশতারা নিয়ে যাবে জাহান্নামের মধ্যস্থানে। যত বড় আল্লাহর ওলি আসুক, যত বড় কুতুব আসুক, তার জানাজা নামাজ পড়াক না কেন, যুবক যদি মৃত্যুবরণ করে গান শুনতে শুনতে, এরকম একটা কয়েক বছর আগের একটা ঘটনা, এক যুবক রেল লাইনের উপর দিয়ে হাঁটে, দুই কানে দুইটা ইয়ারফোন, ইয়ারফোনের ভিতরে গান বাজে, যুবককে প্রতিমধ্যে একটা ট্রেন এসে যুবকরে একেবারে জাহান্নামে পাঠায় দিছে। পরে দেখে যুবকের কানে দুই কানে গান, ইয়ারফোন, ইয়ারফোনে কানে নিয়ে এক যুবক শোনে কি গান, ফাইটতে যায় বন্ধু, ফাইটতে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সব শুনে যদি আজরাইল ওই সময় উপস্থিত হয়ে যায়, যুবক তুমি মনে করছো তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কি আমাদেরকে এ কান দিয়েছেন, এ চক্ষু দিয়েছেন, চোখ দিয়েছেন কি খারাপ কাজে নিয়োজিত করার জন্য, খারাপ কাজে এটার ব্যবহার করার জন্য নয়, কখনো নয়। আল্লাহ রাব্বুল আমাদেরকে কান দিয়েছেন, এটা ভালো ভালো উপদেশ শুনবে, ভালো কথা শুনবে, উপদেশ শুনবে, আদেশ নিষেধ ইসলামের পুঙ্খানুপুঙ্খ আদায় করবে। কোথায় আদেশ করছেন আল্লাহ রাব্বুল আলামিন, কোথায় কোনটা নিষেধ করছেন, এটা শুনবে আর যুবক জীবনের বাস্তবায়ন করবে। তার জীবনে, তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, গ্রামগঞ্জে, এরকম রাষ্ট্রভাবে, সমাজভাবে সেইটারে প্রচার করবে, প্রসার করবে। কিন্তু যুবক গান শোনে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মৃত্যুর কথা বলা যায় না, কখনকার হায়াত শেষ হয়ে যায়। রাতে ঘুমায়, ঘুম আসে না, বিরহের যন্ত্রণা, ঘুম আসে না যুবকের, রাতের বেলা গান শোনে।
দুঃখের গান, মনির খানের গান আছে না? মনির খানের গান দুঃখের গান, দুঃখের সাগরে ভাইসে যায় শুধু যুবক, আর ওই যুবকদের দুঃখের সাগর থেকে উদ্ধার করবে মনির খান। মনির খানের গান শুনে শুনতে শুনতে কষ্টে যুবক ঘুমায় যায়, আবার ঘুম ভাঙে, ঘুম ভাঙলে আবার মনির খানের একটা গান ধরা, তো কার গান? বিরহের গান ধরা। কেন? দুঃখের ভিতরে জর্জরিত হয়ে গেছে, অমুকখানে সেকা খায়, অমুকখানে সেকা খায়, অমুকখানে দুঃখ, অমুকখানে দুঃখ, সব জায়গায় যুবকের খালি দুঃখ আর দুঃখ। দুঃখের কোনো প্রতিষেধক নাই, একমাত্র প্রতিষেধক হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ করা, ঠিক না? দুঃখের সমস্ত মুসিবতে একমাত্র প্রতিষেধক হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করা, কোরআন তেলাওয়াত করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বর্তমান যুগের গান কিছু হইলেই, সেটা বিবাহ হোক, সেটা অনুষ্ঠান এই সুন্নতে খাতনা হোক, আবার বিজয়ী জয় বিজয়ী পরাজয় জয়, যেটাই হোক না কেন, এইসব উপলক্ষে যুবক গানের ব্যবস্থা করে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, গানের ব্যবস্থা করে। খেলা দিছে, তাতে খেলায় আমরা জিতে গেলে পরা একটা পার্টি হবে। কি পার্টি? বড় বক্স আনতে হবে, কি বলে বক্স, বক্স আনতে হবে, জানো পুরা গ্রাম ধুম ধুম করে আওয়াজ হয়, দেখাই দিতে হবে ওই পাড়া আনছে বড় বক্স, আমি আনবো 14 ফুটে বক্স, জানো ওই পাড়া মানুষ শুনতে পারে, জানো অন্তরের ভিতরে বাড়ি খায়, দেখ গেরা খোলা অমুক পাড়ায় মধ্যপাড়ায় আনছে বক্স, সেই বক্স পুরা মাটি জমিন কাঁপতাছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জমিন ভূমিকম্প, ভূমিধস, এইসব মুসিবত গান বাদ্যযন্ত্রণের কারণে আসে। গান বাদ্যযন্ত্র যখন মুম্মত ওই গানের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, বাদ্যযন্ত্রের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, মদ জুয়া নিশাদার দ্রব্যের ভিতরে আকৃষ্ট হয়ে যাবে, ওই সমাজে আল্লাহ রব্বুল আলামিন আযাব গজব চাপায় দেন। বৃষ্টি হয় না, বৃষ্টি দরকার বৃষ্টি নাই, আবার বৃষ্টি দরকার না, অনাবৃষ্টি দিয়ে দিচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। প্রচন্ড খরা, এমন খরা, জমি ক্ষেতের সব শস্য মরে যাচ্ছে, বৃষ্টি হয় না। কেন? যুবক নেশা দ্রব্যের ভিতরে আকৃষ্ট হয়ে গেছে, গানের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, ব্যভিচার জিনার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ। ওই ইসের গ্রামের প্রতি, ওই পাড়ার প্রতি, ওই মহল্লার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নারাজ, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দরকার বৃষ্টি দেন না, আবার বৃষ্টি দরকার না বৃষ্টি দিয়ে ভাসিয়ে দিচ্ছেন, আবার প্রচুর খরা দিচ্ছে। আল্লাহু আকবার, শস্য ক্ষেত ভালো হচ্ছে না। এটা গানের কারণে, নেশার কারণে, যুবক আল্লাহ রাস্তা থেকে সরে যাওয়ার কারণে এইসব মুসিবত, বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন জমিনে অবতীর্ণ করেন। আর ছোট ছোট শিশুরা এই সব আযাবে পতিত হয়ে শেষ হয়ে যাচ্ছে, ফসল ভালো হয় না। একটা দরিদ্র গরিব যখন আল্লাহ আযাব দেন তখন একজনের উপর দেন না, একজনের জন্য 10 জনের উপরে আযাব আসে।
কিছু মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে গুনাহ করার কারণে। আল্লাহ তাদেরকে আদেশ দিয়েছেন, নিষেধ করেছেন যে এইসব গুনাহের কাজ করো না। আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষের জন্য পুরা কওমকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য যখন একটা জাতির উপরে গুনাহ আসে, একটা বান্দার কারণে যখন গুনাহ হয়, কয়েকটা মুষ্টিমা কয়েকটা কারণে যখন গুনাহ দেন আল্লাহ রাব্বুল আলামিন, গুনাহ করেন বান্দারা, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই কয়েকজনের উপরে নাজিল করেন আযাব, পুরা মহল্লাকে ধ্বংস করে দেয়। এজন্য বাদ্যযন্ত্রের দিকে যুবক খারাপের দিকে যাচ্ছে। অনেক নারী কণ্ঠশিল্পীদের ভালোবাসে, চলচ্চিত্র নায়ক নায়িকাদের ভালোবাসে, এদেরকে ভালোবাসে, আবার আল্লাহ রাব্বুল আলামিনকে ভালো না বেসে এই সব কণ্ঠশিল্পী চলচ্চিত্র নায়ক নায়িকাদের ভালোবাসে। যুবক এমন গান শোনে যেই গানের কারণে যুবকের চরিত্র হয়ে যাচ্ছে ধ্বংস দিকে যাচ্ছে, যুবকদেরকে যৌনতার দিকে ব্যভিচারের দিকে মাতিয়ে তোলে। এমন বর্তমানে যুগের গান। বর্তমান যুগের গান হচ্ছে যৌনতার সুরসুরি। এমন কোন গান পাবেন না যেই গানের ভিতরে যৌনতার ভালোবাসার এরকম শারীরিক মেলামেশার কথা নাই। বর্তমান যুগের গান নিকৃষ্ট গান, এই গান যুবকদের চরিত্র, যুবকদের সব কিছু ধ্বংস করে দিচ্ছে। আর মুসলমান একজন ভালো একটা কণ্ঠশিল্পী আনলে দেখবেন ওই মজলিসটা পুরো ভরে যায়, কানায় কানায় কোথাও এক অংশ ফাঁকা থাকে না, কোথাও একটু একটা জায়গা পা ফেলানোর জায়গা থাকে না। দেখবেন বিভিন্ন মঞ্চে, বিভিন্ন স্কুলে কনসার্ট ব্যবস্থা করে, বিভিন্ন মহল্লায় কনসার্টের ব্যবস্থা করে। দেখবেন ওইখানে আমার আপনার মেয়ে যদি নাচানাচি করে, ওই জায়গা দেখবেন যে চেয়ারম্যানের মেয়ে যদি নাইসা যদি ফার্স্ট হয়, দেখবেন চেয়ারম্যানের মনের এত বড় আত্মা তৃপ্তি, এত বড় প্রশংসা, এত বড় খুশি আর কোনো ব্যক্তি হয় না। কয় নাইসা ফার্স্ট হলো কেডা? কয় অমুক মেম্বারের মেয়ে। নাইসা ফার্স্ট হইলো কেডা? কয় অমুক চেয়ারম্যানের মেয়ে। কয় চেয়ারম্যানের মেয়ে এখন জিনিস, চেয়ারম্যানের মেয়ে একটা জিনিস। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অমুক মাতুব্বারের মেয়ে কি? কয় অমুক আব্দুর রহিমিনের মেয়ে। কয় তার মেয়ে এই কেমন ড্যান্স করলো? কয় হ্যাঁ হ্যাঁ। কয় নাচ খান সেই দিচ্ছে, চেহারাও যেমন নাচটাও সেমন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই মেম্বারের মেয়ে, ওই চেয়ারম্যানের মেয়ে, শুধু মেম্বার আর চেয়ারম্যান না, আমি আপনার মেয়ে যদি রাস্তা দিয়া যদি বেগানা পুরুষদেরকে তার চেহারা প্রদর্শন করে, সুন্দর চেহারা প্রদর্শন করায়, আর যুবকদের থেকে লাইক পাওয়ার জন্য, যুবকদের থেকে প্রশংসা পাওয়ার জন্য ওই মেয়ে যদি ভালো একটা ড্রেস পরে, চুল সাইরা দিয়া সুন্দর চেহারাকে আরো সুন্দর করিয়া যদি তার দেহের সবকিছু আকৃষ্ট, দেহের আকৃতি অবয়ব আকৃতি এটা প্রকাশ করায়, কেন কেন প্রকাশ করা জানেননি? বলে কি জানো, আমি রাস্তায় যাওয়ার পথে জানো যুবকরা আমার দিকে তাকায় আর আমার প্রেমে পড়িয়া যেন পাগল পারা হয়ে যায়। তা না হলে চেহারা আমার এত সুন্দর চেহারা যদি যুবক না টের পায়, তাহলে ভাববে কি করে যে আমি অমুকের মেয়ে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক পিতামাতার সামনে দিয়ে হেঁটে যায়, অনেক পিতামাতা দেখবেন স্কুলে যারা নাচ কনসার্ট করে, কার পিতা? ওইসব পিতা ওখানে বসে থাকে, ওইসব মাতা বসে থাকে, মাতারা শিখায় দেয়। আবার নাচের জন্য আলাদা একটা মাস্টার ঠিক করা হয়, ঠিক না? মাসে মাসে টাকা দেয়, 3-4 হাজার টাকা, সপ্তাহে 2 দিন ক্লাস, নৃত্য ড্যান্স, সপ্তাহে 2 দিন ক্লাস, মাসে 8 দিন, টাকা 5,000 10,000 নৃত্য শিখাচ্ছে। অথচ মুসলমান কোরআন নাই, মুসলমানের ঘরে কোনো কোরআন নাই, ইসলামের কোনো শিক্ষা নাই। এরা গান বাদ্যযন্ত্র এটা শেখানোর জন্য মেয়েকে একটা ভালো একটা ইসের উপরে একটা নেওয়ার জন্য, ভালো একটা পদে নেওয়ার জন্য এরকম শিক্ষা দেওয়া হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সব থেকে আমাদের প্রতিকার করতে হবে, এইসব থেকে আমাদের দূরে থাকতে হবে। আমাদের মেয়ে যারা আছে, ছোট ছোট মেয়ে যারা বড় হয়ে গেছে, যারা বাবার কাছে আছে, মাতার কাছে আছে, এখনো তাদের কর্তৃক তাদের দায়িত্বের ভিতর আছে, তাদের ড্রেস কেনার সময় বাবা আপনি যাবেন, বড় বড় ড্রেস কিনে দিবেন, ঢোলা ঢালা পোশাক হবে মেয়েদের, মেয়েদের অবয়ব আকৃতি টের পাওয়া যাবে না, মেয়ে মোটা না চিকুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আলী, আমি যখন মৃত্যুবরণ করব, আমারে আপনি রাতের বেলা জানাজার শেষ করে দাফনের ব্যবস্থা করবেন। কয় কেন কেন কেন? আমি যে রহমাতুল্লিল আলামিনের মেয়ে, আমি যে খাতুনে জান্নাত, আমি যে জান্নাতের নারীদের সর্দারিনী, আমি মোটা না লম্বা, আমি না খাটো, নাকি আমি মোটা নাকি বেঠে নাকি চিকন, এইটা যেন মানুষ বুঝতে না পারে। আমাকে রাতের বেলা দাফন কাফন শেষ করবেন রাতের বেলায়, আর মানুষদেরকে জানাবেন না, মানুষদেরকে জানাবেন না। যারা উপস্থিত হয়, যারা জানবে তারা আসবে, মানুষ বলা দরকার নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার ইমানটা ছিল কি? ও নারী, ও বাবার সন্তান, ও পিতার মেয়ে, ও পিতার মেয়ে, ও পিতার সন্তানেরা শুনে রাখো, তিনিও ছিলেন একজন নারী। আবার যুবক হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনারা হবেন জান্নাতে যুবকদের সর্দার। কোন যুবক? যেই যুবক গান শোনে, যেই যুবক আল্লামা মমতাজের পাগল, শামসের পাগল, মনির খানের পাগল, শাকিব খানের পাগল, সালমান খান, শাহরুখ খান, আর্জেন্টিনার নেইমার, এরকম আর্জেন্টিনার কি বলেন, আর্জেন্টিনার নেইমারের না, ব্রাজিলের না, ভুল কইছি, যাই হোক, নেইমার ব্রাজিলের, এরকম বিভিন্ন বিভিন্ন এরকম মেসির কাঠিন, সালমান শাহ, শাহরুখ খানের কাঠিন দিয়ে যুবক হেঁটে বেড়ায় রাস্তা দিয়ে। আল্লাহু আকবার। তাদেরকে তাদের আইডল বানিয়ে নিয়েছে। তাদের আইডল হচ্ছে নেইমার, মেসি, শাহরুখ খান, সালমান শাহ, শাকিব খান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাদের জন্য আবার যুবকেরা আবার মারামারিও করে, আর্জেন্টিনা ব্রাজিলের জন্য মারামারি, কুবাকুবি। গত বছর দুই সন্তান এরকম কুবাকুবি করে মৃত্যুবরণ করছে, বেশি বয়স না, 14-15 বছর বয়স হবে, কুবায় মাইরে ফেলছে এই আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্ট নিয়া। আল্লাহু আকবার। এইগুলা করা হারাম, মুসলিমের আইডল একমাত্র হবে রহমাতুল্লিল আলামিন। তাদের কাঠিন হবে রহমাতুল্লিল আলামিনের মতো। তিনি চুল রাখছেন, কাল বাবরি, ঘাড় বাবরি, কাঁধ বাবরি, কান বাবরি, তিনটা ধরনের চুল রাখা সুন্নাত। একটা হচ্ছিল কান বাবরি, এই যে যেটা আমি রাখছি, আর হলো ঘাড় বাবরি, ঘাড় পর্যন্ত, আর হলো কাঁধ বাবরি, এই পর্যন্ত। অনেকেই বলে বাউল হুজুর চুল রাখছে, কেন রে চুল রাখছে? বাউল, মেয়ে মেয়ে লাগে। আল্লাহু আকবার। ওই শয়তান, তুই তো জানিস ইসলামই বুঝিস রে, তুই খালি বুঝিস তোর মনির খান আর সাকিব খান আর সালমান শাহ, এটা বুঝিস। এখানে একটা কান টান হবে, এখানে একটা টান হবে, এখানে আবার কিছু উটের মতো চুল হবে, আর সব জায়গা পুরো চামচাচা, মনে হয় কি চোর ধরা পড়ছে, কাইটে দিছে চুল। এখানে সেখানে দাগ, এখানে সেখানে দাগ মারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এলো মুসলমান, আল্লাহু আকবার। মুসলমানের নীতি নৈতিকতা কোথায় গেছে দেখছেন? মুসলমান, আল্লাহু আকবার। আপনি যে কেমন মুসলমান, আপনার জন্য আমার রসুল কি প্রশংসা করছে, এই উম্মতের আধিক্যতা দেখে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসা গর্ব করবে কিয়ামতের দিন, গর্ব করবে আমার উম্মত। ওই গান শোনা উম্মত। মেয়ে বেপর্দায় থাকে, বাবা কিছু বলে না, মেয়ের কনসার্টে স্কুলে নাচ দেবার জন্য জোরাজোরি করে মাতা, মেয়ে বলে কি না নাচবো না, আমার লজ্জা করে। মা বলে কি না।